আমাদের মধ্যে অনেক মানুষই আছেন যারা গাছপালা পছন্দ করেন। বাড়িতে হোক বা বাগানে গাছপালা লাগাতে ভালোবাসে, গাছের পরিচর্যা করতে ভালোবাসেন। অনেকেই চায় তাদের বাড়িতে যদি একটু জায়গা থাকে তাহলে সেখানে গাছপালা লাগাতে। এখনকার দিনে আউটডোর প্ল্যান্টের পাশাপাশি ইনডোর প্ল্যান্টের জনপ্রিয়তাও অনেক বেশি। অনেকে নিজের বাড়িকে আরও সুন্দর করে সাজিয়ে তোলার জন্য এই গাছপালা লাগায়। কিন্তু গাছপালা লাগানোর আগে আমাদের এটা জানা জরুরি কোন গাছগুলো বাড়ির জন্য শুভ আর কোন গাছগুলি বাড়ির জন্য অশুভ। জ্যোতিষশাস্ত্রে কিছু গাছকে খুবই অলৌকিক বলে মনে করা হয়েছে। এই গাছগুলি বাড়িতে রাখলে অনেক ধরনের সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। এই গাছ ও গাছপালা শুধু ঘরের বাতাসই পরিষ্কার রাখে না, বরং ধন সম্পদ, সমৃদ্ধি ও সম্মান বৃদ্ধি করে। তাই এই গাছপালাগুলিকে অলৌকিক বলে মনে করা হয়। যেসব বাড়িতে এই গাছপালা থাকে সেসব বাড়িতে উন্নতি থাকে এবং জীবনে মঙ্গল ও ইতিবাচকতা আসে। বাস্তুশাস্ত্রে এই গাছপালা সম্পর্কে বলা হয়েছে যে তারা সুখ, সম্পদ ও সমৃদ্ধি আকর্ষণ করে। চলুন জেনে নেওয়া যাক এই অলৌকিক গাছগুলি সম্পর্কে। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তাই আমি আপনাদের সকলের কাছে অনুরোধ করব ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার জন্য। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর যারা যারা এখনও ইনসাইড মোটিভেশন বাংলা চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা চটপট সাবস্ক্রাইব করে নিন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন, যাতে কোনো ভিডিও আপলোড হওয়ার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। এক, তুলসী গাছ। হিন্দু ধর্মে তুলসী গাছকে অত্যন্ত শুভ এবং পূজনীয় বলে মনে করা হয় এবং এই গাছটি বাড়ির উত্তর, উত্তর পূর্ব বা পূর্ব দিকে লাগানো উচিত এবং প্রতিদিন এর পুজো করা উচিত। ধর্মীয় বিশ্বাস অনুসারে ঘরে তুলসী গাছ রাখলে জীবনে সুখ ও শান্তি বজায় থাকে এবং অনেক ধরনের সমস্যা থেকেও মুক্তি পাওয়া যায়। তুলসী গাছকে ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর সাথে সম্পর্কিত বলে মনে করা হয়। ঘরে তুলসী গাছ রাখলে সৌভাগ্য বৃদ্ধি পায়, তাই একে শ্রী তুলসী বলা হয়। দুই, শমী গাছ। বাড়িতে শমী গাছ লাগানো অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এটি করলে শনির অশুভ প্রভাব থেকে মুক্তি পাওয়া যায় এবং ঘরে সুখ ও সমৃদ্ধি বৃদ্ধি পায়। শমী গাছ থাকলে ভগবান শিবের আশীর্বাদও পাওয়া যায় এবং চাকরি ও ব্যবসায় যথেষ্ট উন্নতি হয়। এই গাছটি বাড়িতে থাকলে পরিবারের সদস্যদের মধ্যে পারস্পরিক ভালোবাসা বজায় থাকে এবং সকল সদস্যের উন্নতি হয়। বাস্তুশাস্ত্র অনুসারে বাড়ির দক্ষিণ দিকে শমী গাছ লাগানো উচিত। তিন, অপরাজিতা গাছ। অপরাজিতা গাছকে তুলসীর মতো অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়। এই গাছের উপকার পেতে বাড়ির পূর্ব, উত্তর বা উত্তর পূর্ব দিকে লাগানো উচিত। এই গাছটি দেবী লক্ষ্মীর সাথে সম্পর্কিত বলে মনে করা হয়। এই গাছটি বাড়িতে রাখলে দেবী লক্ষ্মী স্বয়ং সেই বাড়িতে বিরাজ করেন এবং চাকরি ও ব্যবসায় ভালো উন্নতি হয়। এই গাছটি ভগবান বিষ্ণু ও মহাদেবের কাছেও খুব প্রিয়। এই গাছ অর্থ ও খাদ্যের অভাব দূর করে এবং ভালো স্বাস্থ্য প্রদান করে। চার, বেলগাছ। যে বাড়িতে বেলগাছ থাকে সেই গৃহের ওপর এবং ওই বাড়ির প্রত্যেক সদস্যদের ওপর মহাদেবের কৃপা থাকে। সেই সঙ্গে বাড়িতে দেবী লক্ষ্মীর অধিষ্ঠানও নিশ্চিত হয়ে যায় বলে মনে করা হয়। শিবপুরাণ অনুসারে যে স্থানে বেলগাছ লাগানো হয় সেই স্থানটি তীর্থস্থানের মতো পবিত্র ও পূজার স্থানে পরিণত হয়। বেলপাতা কখনো বাসি হয় না। জ্যোতিষশাস্ত্র অনুসারে বাড়ির উত্তর পশ্চিম দিকে বেল গাছ লাগালে বাড়ির সদস্যরা অলসতা ত্যাগ করে সক্রিয় এবং শক্তিমান হয়। বাস্তুশাস্ত্র অনুসারে এই গাছটি বাড়িতে থাকলে কোনো অশুভ শক্তি গৃহে প্রবেশ করতে পারে না। এই পবিত্র গাছ পরিবারের সদস্যদের রক্ষা করে। বেলগাছ সর্বদা গৃহে ইতিবাচক শক্তির প্রবাহ বজায় রাখে। পাঁচ, অশ্বত্থ গাছ। অশ্বত্থ গাছ একজন ব্যক্তির জীবন থেকে ঝামেলা এবং দুঃখ দূর করে, যার ফলে সমৃদ্ধি আসে। আপনার যদি জায়গার অভাব হয় তবে বাস্তু অনুসারে আপনার বাড়ির উঠানে একটি পাত্রে অশ্বত্থ গাছ লাগাতে পারেন। ছয়, ক্র্যাজুলা প্ল্যান্ট। বাড়িতে একটি ক্র্যাজুলা প্ল্যান্ট থাকা অত্যন্ত শুভ বলে মনে করা হয় এবং এটি ঘর থেকে বাস্তু ত্রুটিগুলি দূর করে। বাড়ির প্রধান দরজার ডান পাশে এই গাছটি রাখা অত্যন্ত শুভ। এই গাছ থাকার ফলে আর্থিক সমস্যা থেকে মুক্তি পাওয়া যায় এবং আয়ের নতুন উৎস খুলতে শুরু করে। এই গাছটি বাড়িতে রাখলে পরিবারের সদস্যদের মধ্যে স্নেহ বজায় থাকে এবং সম্পর্ক মজবুত হয়। এছাড়াও আপনার অগ্রগতিতে কোনো বাধা থাকলে তাও দূর হয়ে যায়। সাত, মানি প্ল্যান্ট। বাড়িতে মানি প্ল্যান্ট রাখা ভালো বলে মনে করা হয়। এই গাছটি অর্থ সংক্রান্ত সমস্যা দূর করে। এই গাছের বৃদ্ধির সাথে সাথে সম্পদ এবং সম্মানও বৃদ্ধি পায়। জ্যোতিষশাস্ত্রে এই গাছকে শুক্রের সাথে সম্পর্কিত বলে মনে করা হয়, যা বস্তুগত আরামের অধিপতি। তাই মানি প্ল্যান্ট ঘরে সৌভাগ্য বৃদ্ধি করে এবং জীবনে নতুন শক্তি যোগায়। আট, নিম গাছ। নিম গাছ এমন একটি উদ্ভিদ যা ইতিবাচক শক্তিকে আকর্ষণ করে। নিম গাছের অনেক ঔষধি ও আয়ুর্বেদিক গুণ রয়েছে। অন্যদিকে জ্যোতিষশাস্ত্রের এর অলৌকিক ক্ষমতার উল্লেখ করা হয়েছে। জ্যোতিষশাস্ত্র অনুসারে নিম পাতার অনেক গুরুত্ব আছে। নিম গাছ মঙ্গল গ্রহের সাথে সম্পর্কিত। বাস্তুমতে নিম গাছ সবসময় দক্ষিণ দিকে লাগাতে হয়। রবিবার সকালে সূর্যোদয়ের সময় জল দেওয়া হলে তা শুভ ফল দেয়। নয়, কলা গাছ। কলা গাছ বাড়িতে লাগানোর জন্য সবচেয়ে উপযুক্ত বলে মনে করা হয়, কারণ এই গাছ পবিত্র এবং একে পূজা করা হয়। শাস্ত্র অনুসারে কলা গাছ বাড়ির বাস্তুর জন্য ভালো, কারণ এটি ভগবান বিষ্ণুর প্রতীক। বৃহস্পতিবারকে ভগবান বিষ্ণুর দিন বলে মনে করা হয় এবং লোকেরা প্রায়ই এই দিনে ভগবান বিষ্ণুর সাথে এই কলা গাছের পূজা করে। অতএব এটি বাস্তু অনুসারে অতএব এটি বাস্তু অনুসারে বাড়ির জন্য সবচেয়ে শুভ উদ্ভিদগুলির মধ্যে একটি। বাস্তুমতে বাড়ির উত্তর পূর্ব দিকে কলা গাছ লাগাতে হবে। দশ, জুঁই গাছ। জুঁই গাছের একটি গন্ধ রয়েছে যা কয়েক সেকেন্ডের মধ্যে আপনার মেজাজকে পরিবর্তন করতে পারে। এই উদ্ভিদের একটি উপকারিতা হল এটি উদ্বেগ ও মানসিক চাপ কমায় এবং ভালো ঘুমে সাহায্য করে। বাস্তুশাস্ত্র অনুসারে জুঁই গাছ ইতিবাচক শক্তিকে আকর্ষণ করে এবং সম্পর্কের মধ্যে ভালোবাসা বাড়ায়। এটি দক্ষিণমুখী বাড়ির জানালার কাছে রাখতে হবে। বাইরে রাখা হলে পূর্ব, উত্তর বা উত্তর পূর্ব দিকে রাখতে হবে। দশ, ল্যাভেন্ডার উদ্ভিদ। ল্যাভেন্ডারের গন্ধ খুবই আকর্ষণীয় এবং এটি মানসিক চাপ কমাতে সাহায্য করে। এটি মনের শান্তি প্রদান করে। এই উদ্ভিদ ইতিবাচকতা নিয়ে আসে এবং মনকে শান্ত করে। বারো, স্নেক প্ল্যান্ট। বাস্তু অনুসারে স্নেক প্ল্যান্ট ইতিবাচক শক্তির উৎস। জানালার কাছে রাখলে এটি অক্সিজেন টেনে নেয় এবং ঘরের ভিতরের বায়ুমণ্ডলকে শীতল করে তোলে। এটাও বিশ্বাস করা হয় যে এটি ঘরের ভিতর থেকে ক্ষতিকারক টক্সিন বের করে দেয়। তেরো, নারকেল গাছ ও বাঁশ গাছ। নারকেল গাছ ও বাঁশ গাছ তাদের আকর্ষণীয় সৌন্দর্য এবং বহুমুখিতার জন্য পরিচিত। বাস্তুশাস্ত্র অনুসারে বাড়ির বাগানে এই গাছ লাগালে ঘরের স্থিতিশীলতা ও উন্নতি হয়। নেতিবাচকতা দূর করতে এই গাছগুলি বাড়ির দক্ষিণ বা পশ্চিম দিকে লাগানো উচিত।
বন্ধুরা, এই ভিডিওতে যে গাছগুলির সম্পর্কে বলা হলো, এই গাছগুলির মধ্যে কোনো না কোনো গাছ আপনাদের বাড়িতেও নিশ্চয়ই রয়েছে। এই ভিডিওতে আপনারা নিশ্চয়ই জেনে নিয়েছেন কোন গাছগুলি আপনাদের জন্য শুভ, কোন গাছ আপনার জীবনে সুখ ও সমৃদ্ধি বৃদ্ধি করতে পারে। তাই এই গাছগুলির মধ্যে যদি কোনো গাছ না থেকে থাকে তাহলে আজই এই গাছগুলি আপনার বাড়িতে লাগান। ভিডিওটি ভালো লাগলে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনাদের বাড়িতে কোন গাছ লাগানো আছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর যারা যারা এখনও এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা চটপট সাবস্ক্রাইব করে নিন। তাহলে আজকের মতো এই পর্যন্তই। আবারও খুব তাড়াতাড়ি নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হচ্ছি।